Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো আজকের আপডেটটা খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, প্রতিটা আপডেটের মতো এটাও খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে। তো তোমাদের কী করতে হবে, ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে, একটু স্কিপ করলে চলবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে কী হচ্ছে না হচ্ছে পুরোটাই মিস করবে। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো বন্ধুরা, ভিডিও স্টার্ট করা যাক। তো প্রথমেই বলি Habas কে নিয়ে এবং ব্যারেটোকে নিয়ে। ব্যারেটো কিন্তু মারাত্মক মন্তব্য করলো অ্যান্টোনিও লোপেস Habas কে নিয়ে। তো ব্যারেটো কি বললো তো শুনে নেওয়া যাক। খারাপ কিছু বলেনি, যেটুকু বলেছে ব্যারেটো mohunbagan এর কোচ অ্যান্টোনিও Habas কে নিয়ে পুরোটাই ভালো ভালো কথা বলেছে। Habas কে নিয়ে বলেছে Habas হচ্ছে ISL একটা অন্যতম সেরা কোচ, যে দলের হয়ে সে কোচিং করবে সেই দল কিন্তু চ্যাম্পিয়ন হবার দৌড়ে অবশ্যই থাকবে। তার স্ট্র্যাটেজি আমি খুব ভালোবাসি। সে ATK হয়ে যতদিন করছিল দুবার চ্যাম্পিয়ন্স করিয়েছে এবং mohunbagan এ এসেও খুব দুর্দান্ত কোচিং করছে এবং তার প্লেয়িং 11 থেকে শুরু করে তার প্লেয়ার নামানো, তার টিম কম্বিনেশন, তার জাজমেন্ট পুরোটাই আমি ভালোবাসি, খুবই আমি ভালো লাগে আমার এই কোচটাকে, অ্যান্টোনিও লোপেস Habas কে, এক সেরা কোচ। কিন্তু প্রতিটা দল কিন্তু এক্সট্রা করে একটা চাপে থাকে, কারণ অ্যান্টোনিও লোপেস Habas প্রতিটা দলকে একটা করে চাপ দেয়, যে খারাপ প্লেয়ারের মধ্যেও ভালোকে খুঁজে বার করে কিন্তু অসাধারণ পারফরমেন্স দেওয়া হয় সেই টিমটাকে। যেমন mohunbagan এর টিমের হয়ে জুনিয়র প্লেয়ারদের এমন এমন জায়গায় খেলিয়ে এমন এমন ট্রেনিং দিয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে এবং তারকা হওয়া ওঠার চেষ্টা করছে। তার তত্ত্বাবধানে কিন্তু অনেক প্লেয়ার ইন্ডিয়া টিমে চান্স পেয়েছে, কারণ এটাই বলেছে ব্যারেটো। ব্যারেটো আরও ভালো ভালো অনেক কথা বলেছে অ্যান্টোনিও লোপেস Habas কে নিয়ে, সেরা সেরা। তো এবার যে মূল বিষয় সেটাই আসা যাক। এবার বলছি যে কথাটা, তো প্লেয়িং 11 নিয়ে, Odisha ম্যাচের প্লেয়িং 11 Habas বনাম লোবেরা। তো দুর্দান্ত এক মারাত্মক প্লেয়িং 11 নামাতে চলেছে mohunbagan. আগামী শনিবার দিন ম্যাচ আছে। তো প্লেয়ার কী কী কে কে নামাবে তো জেনে নাও। অবশ্যই আনোয়ার আলী থাকছে, গুরুত্বপূর্ণ প্লেয়ারগুলো শুনে নাও। আনোয়ার আলী, আর প্রথম থেকে তো আমার মনে হচ্ছে সাদিকুকে নয় জেসন কামিন্সকে স্টার্ট করাবে এবং তার সঙ্গে দিমিত্রি পেত্রাতোস, মিডফিল্ডে জনি কাউকো, হেক্টর ইউস্তে এবং অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, লিস্টন কোলাসো, মনবীর সিং, এরা তো অবশ্যই থাকছে। এবং ডিফেন্সে তার সঙ্গে শুভাশিস বোস এবং আশিস রায়, এবং প্রথম থেকে আনোয়ার আলী নাহলে দিব্যেন্দু যে কোনো একজন স্টার্ট করতে পারে। তো এরকমই টিম কম্বিনেশান হচ্ছে দেখা যাচ্ছে, খুব দুর্দান্ত পারফরমেন্স হবে, ভালো খেলা হবে। এবং ওড়িশার তো আহমেদ জাহু থাকছে না, আহমেদ জাহুর জন্যে কিন্তু mohunbagan একটু অ্যাডভান্টেজ পাবে। এবার বলি প্রথমেই mohunbagan এর অ্যাডভান্টেজের জায়গা কোনখানটা। mohunbagan এর অ্যাডভান্টেজ জায়গা আহমেদ জাহু এমন একটা প্লেয়ার, যেমন জনি কাউকো মিডফিল্ডে mohunbagan কে দুর্দান্ত পারফরমেন্স দেয়, সেরকমই কিন্তু আহমেদ জাহু দুর্দান্ত পারফরমেন্স দেয় মিডফিল্ড থেকে Odisha টিমকে। আহমেদ জাহু একটা দুর্দান্ত প্লেয়ার, তো সে কিন্তু 4টে হলুদ কার্ড দেখার কারণে কিন্তু আহমেদ জাহু কিন্তু নেক্সট mohunbagan ম্যাচে বসতে হচ্ছে, থাকছে না। এতে mohunbagan এ একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাচ্ছে, সেক্ষেত্রে mohunbagan দল অনেকটাই জেতার দিকে এগিয়ে গেল। সেক্ষেত্রে তাও Odisha টিম কিন্তু অনেকটাই শক্ত টিম, রয় কৃষ্ণা আছে সামনের দিকে, ডিয়েগো মরিসিও আছে, দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার আছে, মোর্তাদো পাল আছে ডিফেন্সে। সেক্ষেত্রে খুব একটা সহজ হবে না, তাও হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেক্ষেত্রে আহমেদ জাহু না থাকায় একটু হলেও অ্যাডভান্টেজ থাকবে mohunbagan টিমের। এটা হচ্ছে mohunbagan টিমের জন্য একটা গুড নিউজ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং খেলা খবর চ্যানেলটা তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও। কী করছো তোমরা? 2000 সাবস্ক্রাইবের কাছাকাছি চলে এসেছি আমি, তাড়াতাড়ি করে দাও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও, আগে তাতেই শেষ কর, শেয়ার করে দাও। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো, আমি নতুন ফেসবুকের পেজ খুলেছি, তারা পেজটাও ফলো করে দিও। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।